আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের একশো তিন পৃষ্ঠার আমরা অনুশীলনী পাঁচের এমসিকিউ সমাধান করব। এক থেকে আমরা এগারো পর্যন্ত সমাধান করব, যেতগুলো এমসিকিউ আছে সবগুলো সমাধান করব। তো মনোযোগ সহকারে যদি ভিডিওটি দেখো অবশ্যই তুমি এ থেকে উপকৃত হবে এবং সবগুলো এমসিকিউ বুঝতে পারবে। আর যদি কোনো এমসিকিউ বুঝতে না পারো কমেন্টে জানাবা, ইনশাআল্লাহ আমি তোমাকে বুঝিয়ে দিব কমেন্টের মাধ্যমে। ওকে, দেখো এখানে অনুশীলনী পাঁচ পৃষ্ঠা নাম্বার একশো তিন, এক নম্বর বলছে এক্স প্লাস থ্রি, এই এক্স হলো চলক, X plus three equal eight, সমীকরণটি চলকের মান নির্ণয় করো। চলক মানে এক্স, এই এক্স মান নির্ণয় করতে বলছে, চলো আমরা নির্ণয় করি। তো এখানে কি বলছে দেখো, এক্স প্লাস থ্রি ইকুয়াল হলো এইট, এটা বলছে। তো আমরা কি করব, এখানে এই এক্স এর মান নির্ণয় করতে বলছে, চলকের মান নির্ণয় করি। তো আমরা কি করব, সমান সমান থাকলে কি হয় বলো তো, সমান সমান থাকলে মাঝখানে সমান সমান থাকলে বা হয়। তো আমরা এই এক্স মান নির্ণয় করতে বলছি, সেজন্য এক্স লিখবো। আর এই প্লাস থ্রি যদি আমরা অপর পাশে নিয়ে যাই মাইনাস থ্রি হয়ে যাবে, ঠিক আছে। তো ইকুয়াল দিব, এই এইটের এইট লিখবো, প্লাস থ্রি অপর পাশে গেলে মাইনাস থ্রি হয়ে যাবে। তো এই বা এর বা হবে, তো এখানে এই এক্সের এক্স লিখবো আমরা, সমান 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 সমান, এই আট থেকে আমরা তিনবার দিব, থাকবে কত বলো তো, ফাইভ থাকবে। তো এক্স মানে ফাইভ, দেখো কোনটা আছে, এটা এক্স মান ফাইভ হবে অ্যান্সার। তারপর দেখো এখানে বলছে এই দুই নাম্বার বলছে যে ফোর এক্স মাইনাস এইট সমীকরণটি মূল নিচে কোনটি। তো এখানে দেখো ফোরের সাথে এক্স গুণ আছে, তো এই ফোরকে আমরা যদি অপর পাশে পাঠিয়ে দিই ভাগ হয়ে যাবে। তো আমরা দেখি এটা কি হয়, তো ফোর এক্স ইকুয়াল হলো এইট, তো সমান সমান থাকলে কী হয় বলো তো, বা হয়। তো এখানে এই ফোরের সাথে এক্স গুণ আছে, অপর পাশে পাঠিয়ে দিলে ভাগ হয়ে যাবে। তো এক্সের এক্স লিখবো ইকুয়াল, এই এইট থাকবে উপরে, নিচে থাকবে ফোর। তো আটকে যদি আমরা চার দ্বারা ভাগ করি হয় দুই, তো ইকুয়াল এক্স মান কত বলো তো, টু হয়। এক্স মান কী হয় বলো তো, টু। তো এখানে টু ক নম্বর আছে, অ্যান্সার ক হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। তিন নম্বর দেখো, ম্যাকের টাকা মেরির টাকার দ্বিগুণ, মানে ম্যাকের যে টাকা মেরির টাকার কী হবে বলো তো, দ্বিগুণ। তো মেরির টাকা যদি এক্স টাকা হয়, আমরা ধরি মেরির টাকা যদি এক্স টাকা হয়, তো ম্যাকের টাকা কী হবে, টু এক্স টাকা হবে। দেখো তাদের দুজনের মোট টাকা হলো তিরিশ, মানে তাদের দুজনের মোট তিরিশ টাকা আছে, মেরির কত টাকা আছে, মানে মেরির কত টাকা আছে, এই মেরির কত টাকা আছে সেটা বলছে। তো চলো আমরা এটা নির্ণয় করি। তো দেখো এখানে ম্যাকের টাকা মেরির টাকার দ্বিগুণ, মেরির টাকার দ্বিগুণ। তো মনে করো মেরির আছে কত, এক্স টাকা, তো লিখি মেরি, মেরির মনে করো কি আছে বলো তো, এক্স টাকা আছে, মনে করো মেরির টাকা আছে এক্স টাকা, এটা আমি সংক্ষেপে লিখি কারণ এমসিকিউ তো এত সময় বেশি দিবে না তোমাদেরকে। তো মেরির মনে করো এক্স টাকা আছে, তো ম্যাকের কত আছে, মজা হলো আকার কম ম্যাক, ম্যাকের আছে কি দ্বিগুণ, মেরির দ্বিগুণ। তো মেরির মেরির দ্বিগুণ, মেরির যদি এক্স টাকা হয় তো ম্যাকের হবে কি, মেরির দ্বিগুণ মানে হলো টু এক্স, টু এক্স টাকা হবে, ঠিক আছে। এখন বলছে দুজনের মোট আছে তিরিশ টাকা, তো আমরা কি করব, এই এক্স যোগ যোগ মানে মোট মানে কি যোগ, তো এক্স যোগ টু এক্স ইকুয়াল কত, ইকুয়াল বলছে মানে দুজনের মোট, মোট মানে ইকুয়াল কত তিরিশ।
ওকে, তার দুজনের মোট মানে এই এক্স প্লাস টু এক্স এই দুইটা মিলে হইব কত তিরিশ। তো এখানে সমান সমান থাকলে কী বলতো বা হয়, তো এখানে একটা এক্স, এখানে একটা এক্স, এখানে দুইটা এক্স, একটা এক্স এখানে, এখানে দুইটা এক্স, কয়টা হয়েছে বলতো তিনটা এক্স হয়েছে। তো এখানে থ্রি এক্স লিখবো আমরা, ইকুয়াল তিরিশের তিরিশ লিখবো। এই তিরিশ সাথে এক্স কী অবস্থা আছে, গুণ অবস্থা আছে, তো আমরা বা লিখবো। তো এখানে আমরা এক্সের মান নির্ণয় করবো, তো এই তিরিশ উপরে চলে যাবে আর নিচে থ্রি চলে আসবে। তো তিরিশকে তিন দ্বারা ভাগ করলে হবে টেন, তো এক্সের মান হবে টেন। দেখো টেন কোথায় আছে, দেখো তো এই টেন, গ নাম্বার অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর দেখো এখানে বলছে একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য এক্স মিটার হলে এবং প্রস্থ ওয়াই মিটার হলে পরিসীমা কত। তো আমরা জানি যে এক্স, এক্স মানে কি দৈর্ঘ্য, ওয়াই মানে প্রস্থ। তো আমরা জানি পরিসীমার সূত্র হলো টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য মানে এক্স, প্রস্থ মানে কি ওয়াই। দেখো টু ইন্টু টু আছে নাই, এটা বাদ। টু ইন্টু দৈর্ঘ্য, দৈর্ঘ্য হলো এক্স, দৈর্ঘ্য যোগ প্রস্থ, এখানে যোগ নাই, এটা বাদ। টু নাই এখানে, এটা বাদ। টু আছে, দেখো টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, ঠিক আছে, এটাই অ্যান্সার, গ নম্বর অ্যান্সার। তার ফার্স্ট নাম্বার দেখো প্রিয় শিক্ষার্থীরা, যদি এক্স এর দ্বিগুণের সাথে, মানে এক্স এর দ্বিগুণ, এক্স এর দ্বিগুণ মানে কি বলতো, এক্স এর দ্বিগুণ মানে হলো আমরা লিখি টু এক্স, এক্স এর দ্বিগুণ মানে হলো টু এক্স সাথে থ্রি যোগ, তো আমরা থ্রি যোগ করি, যোগ কত বলতো থ্রি লিখলাম, এক্স এর মানে এক্স এর দ্বিগুণের সাথে থ্রি যোগ, থ্রি যোগ করলাম আমরা, তো যোগফল কত হবে নয় হবে। তো যোগফল আমরা নয় লিখবো। তো যোগফল যেমন বলছে তো সমান সমান নাইন হলে এক্স এর মান কত, তো এই এক্স এর মান চাইছে আমাদের, তো আমরা সমান সমান থাকলে কী হয় বলতো বা হয়। তো এখানে আমরা টু এক্স এর টু এক্স লিখবো, ইকুয়াল এর ইকুয়াল দিব, এই প্লাস থ্রি অপর পাশে গেলে মাইনাস থ্রি হয়ে যাবে, তো নাইনের নাইন থাকবে, প্লাস থ্রি অপর পাশে গেলে মাইনাস থ্রি হয়ে যাবে। তো সমান সমান থাকলে কী হয় বলতো বা হয়, তো এখানে টু এক্স এর টু এক্স লিখবো, ইকুয়াল ইকুয়াল লিখবো, তো নয় থেকে তিন গেলে থাকে কত বলতো সিক্স। এখানে দেখো আমরা এই টুর সাথে এক্স গুণ আছে, টুকে অপর পাশে পাঠালে ভাগ হয়ে যাবে, সুতরাং এই এক্স ইকুয়াল টু কী হবে, উপরে সিক্স থাকবে নিচে টু, ছয়কে দুই গেলে থাকে থ্রি। ওকে, তো এক্সের মান কি আসতেছে, এই এক্সের মান কিন্তু আমাদের থ্রি আসতেছে। ওকে, তো আমরা এক্সের মান দেখি কোথায় আছে থ্রি, দেখো এই যে এক্স ফার্স্টের ক, এটা হলো অ্যান্সার, এক্সের মান হলো থ্রি। আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। তারপরে দেখো আমরা ছয় নম্বর সমাধান করব। ছয় নম্বর বলছে যে six x plus three equal nine সমীকরণটিতে, তো দেখো এখানে চলক একটি, হ্যাঁ অবশ্যই চলক এখানে একটি, কারণ এখানে এক্সই আছে, অন্য কোনো চলক নাই। তো এখানে আমাদের এক নম্বর হইতেছে। তারপরে দেখো চলকের সূচক এক, সূচক মানে হলো চলকের পাওয়ার। তো এখানে দেখো এক্সের উপরে কোনো পাওয়ার নাই মানে হলো ওয়ান আছে, চলো চলকের সূচক কিন্তু ওয়ান, এটা ঠিক আছে। এক্সের উপরে কোনো পাওয়ার নাই মানে হলো এক্স সূচক মানে হলো পাওয়ার, মানে এক্সের উপরে কোনো পাওয়ার আছে কিনা, এক্সের উপরে কিছু নাই মানে হলো ওয়ান আছে। তো এটা এখানে এক আর দুই হইতেছে। দেখো তিন নম্বর হইতেছে কিনা দেখি, চলকের মান টু, দেখো চলকের মান টু, চলকের মান কিন্তু টু না, তাও আমরা দেখি যে চলকের মান টু কিনা। তো চলক মানে এক্স, এই এক্সের মান কি টু হইতেছে কিনা দেখি আমরা ছয় নম্বর অঙ্ক করে। তো six x plus three equal nine, তো আমরা লিখি এটা কি লিখবো six x six x plus three ইকুয়াল হলো নাইন, এটা আমরা সমাধান করব। তো এখানে দেখো সমান সমান থাকলে কী হয় বলো তো, বা হয়, তো আমরা এই সিক্স এক্স সিক্স এক্স লিখবো, এই ইকুয়াল থাকলে ইকুয়াল। এখানে দেখো আমরা এই প্লাস থ্রি অপরসে গেলে মাইনাস থ্রি হয়ে যাবে, তো নাইনে নাইন প্লাস থ্রি অপরসে গেলে মাইনাস থ্রি হয়ে যাবে, তো বাইরের বা লিখবো, এখানে সিক্স এক্স সিক্স এক্স লিখবো। নয় থেকে তিন গেলে থাকে নয় থেকে তিন গেলে থাকে ছয়, তো এখানে দেখো ছয়ের সাথে এক্স গুণ আছে সেজন্য সুতার রং দিয়ে এক্স লিখবো। এই ছয় পাশে ফাটাই দিলে ভাগ হয়ে যাবে, তো ছয় উপরে নিচে সিক্স, ছয়কে ছয় দ্বারা ভাগ করলে ওয়ান, মানে ছয়কে ছয় দ্বারা ভাগ করলে হয় ছয়কে ছয় মানে ওয়ান হয়, তো এক্সের মান কিন্তু ওয়ান হওয়ার কথা ছিল, চলকের মান কিন্তু ওয়ান হওয়ার কথা ছিল, এখানে টু দিচ্ছে, তো এখানে কিন্তু এক আর দুই হবে, তিন হবে না। তো এক আর দুই কোথায় আছে, কত আছে, কয় অ্যান্সার। আশা করি তোমরা এই পাঁচ নাম্বারটা ছয় নাম্বারটা বুঝতে পেরেছো। তারপর দেখো সাত নাম্বার, সাত নাম্বার বলছে কি এ বি সি যে কোনো সংখ্যা এবং এ ইকুয়াল বি হবে, মানে এ ইকুয়াল কি হবে বি, মানে এর মান তুমি কি বসাবা, বির বসাবা। তো এর মান যদি বি বসাও দুটো সমান হয় তাহলে তোমার এটা হয়ে গেছে। এখন দেখো এ যেখানে এ দেখবা সেখানে কি বসাবে, বি বসাবা। তো এর জায়গায় যদি তুমি বি বসাও, মনে করেন এখানে এ নাই তো বি বসাও, তো বি সি এখানে বি সি, তো মিলে গেছে ইকুয়াল মানে সমান, ইকুয়াল মানে কি সমান। এবার যদি একশো থাকে এ পাশে একশো থাকতে হবে, এবার যদি এ থাকে এ পাশে এ থাকতে হবে, তাহলে তো সমান হবে। এখানে দেখো এর জায়গায় যদি তুমি বি বসাও তো এখানে বি সি এখানে বি সি, এটা হয়ে গেছে, তো এক নাম্বার হইতেছে। দুই নাম্বার দেখো এখানে এর জায়গায় কি বসাবো, বি বসাবো, তো এর জায়গায় যদি বি বসাই, এখানে এর জায়গায় যদি বি বসাই তো এখানে বি প্লাস সি, এখানে বি প্লাস সি, এটা মিলে গেছে, তো এক আর দুই হইতেছে। তারপর দেখো তিন নাম্বার হইতেছে না দেখি, এই তিন এখানে যদি এ বসাও, সরি এর জায়গায় যদি বি বসাও তো বি মানে এ মানে এ ইকুয়াল মানে বি, এর জায়গায় যদি বি বসাও তো এখানে বি হইতেছে, বি মাইনাস সি, এখানে বি মাইনাস সি, তো এক দুই তিন তিনটা হইতেছে, তিনটাই অ্যান্সার। ওকে, তো আমরা সাতের কি দিব, গ নাম্বার দিব। দেখো গ নাম্বার কোথায় আছে, এর এখানে, তো এক দুই তিন তিনটাই অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো নিচের তথ্যের আলোকে আট এবং নয়, মানে আট থেকে নয় নং প্রশ্ন উত্তর দিতে হবে। তো দুইটি সংখ্যার বিয়োগফল তিরিশ, মানে তুমি এমনটা এমন দুটো সংখ্যা নিবা যে দুটো সংখ্যার বিয়োগফল কত বলো তো তিরিশ, বড় সংখ্যাটি ছোট সংখ্যার চার গুণ, বড় সংখ্যাটি ছোট সংখ্যার কি গুণ বলো তো চার গুণ। চলো আমরা এটা নির্ণয় করি। তো বড় সংখ্যাটি ছোট সংখ্যার কত গুণ, চার গুণ, সেটা নির্ণয় হতে বলছে। তো বড় সংখ্যাটি ছোট সংখ্যার চার গুণ। তো দেখো এখানে আমরা একটি সংখ্যা নেই, তো দেখি এখানে কি বলছে। আট নম্বর বলছে বড় সংখ্যা ও ছোট সংখ্যার অনুপাত কত। দেখো আগে বড় সংখ্যা আসবে তারপর ছোট সংখ্যা আসবে, এটা কিন্তু আমরা ইজিলি বের করতে পারবো। বড় সংখ্যা এবং ছোট সংখ্যার কত গুণ বলো তো, চার গুণ। তো নিশ্চিত চার গুণ হবে বড়। তো দেখি চার কোথায় আছে দেখো, তো এখানে দেখো বড় সংখ্যা আগে আসবে, দেখো চার এখানে আছে এখানে আছে, আমরা সহজ পদ্ধতি বের করবো। এখানে চার আছে এখানে চার আছে, কিন্তু বলছে বড় সংখ্যা আগে ছোট সংখ্যা পরে, তো বড় সংখ্যা এখানে আগে আছে না, এখানে দেখো বড় সংখ্যা আগে মানে ফোর আগে ওয়ান পরে, কিন্তু এটা কিন্তু অ্যান্সার হচ্ছে, এটা সহজ পদ্ধতি। তাহলে দেখো ছোট সংখ্যাটি কত হবে, ছোট সংখ্যাটি কত হতে পারে। তো এখন দেখো আমরা এখানে দেখি যে দুইটি সংখ্যা যদি আমরা নিই, মনে করি এখানে দুইটা সংখ্যা নিব আমরা, দুইটা সংখ্যার এখানে আছে তিরিশ, না, দুইটা সংখ্যার বিয়োগফল কিন্তু আমরা তিরিশ পেয়েছি। তো এখানে কিন্তু ছোট সংখ্যাটি আমরা মানে বড় সংখ্যাটি এখানে ফোর অনুপাত ওয়ান পেলাম। তো এখানে দেখো আমরা যেটা পেলাম যে এখানে আমরা অনুপাত পেয়েছি চার অনুপাত ওয়ান, মানে ফোর অনুপাত ওয়ান মানে চার গুণ বড়। তো এখানে দেখো আমরা যদি চারের সাথে দশ গুণ করি চার দশে চল্লিশ, আর একের সাথে যদি দশ গুণ করি দশ একে দশ, ঠিক আছে। তো এখানে দেখো চল্লিশ, চল্লিশ থেকে যদি আমরা দশ বাদ দিই কত থাকে, চল্লিশ থেকে দশ বাদ দিলে কিন্তু তিরিশ থাকে। দেখো এখানে বলছে দুইটি সংখ্যার বিয়োগফল কিন্তু তিরিশ, তো আমরা যদি চল্লিশ থেকে দশ বাদ দিই থাকে কত তিরিশ। তো এখানে চল্লিশ বড় সংখ্যা, ছোটো সংখ্যা কি দশ, তো নিচে এখানে সবচেয়ে ছোটো সংখ্যা হবে দশ, অ্যান্সার এটা, এটা কিন্তু টেকনিক। তারপর দেখো দশ নাম্বার, দশ নম্বর বলছে যে বিমল দোকান থেকে মোট তিরিশ টাকার একটি খাতা ও একটি পেন্সিল কিনলো, পেন্সিলের দাম এক্স টাকা এবং খাতার দাম পেন্সিলের দামের দ্বিগুণ। কি বলছে, বিমল দোকান থেকে মোট তিরিশ টাকা একটি খাতা একটি পেন্সিল কিনলো, মানে তিরিশ টাকা একটা খাতা কিনছে একটা পেন্সিল কিনলো, পেন্সিলের দাম এক্স টাকা, পেন্সিলের দাম এক্স টাকা, তো খাতার দাম খাতার দাম পেন্সিলের দামের দ্বিগুণ, মানে খাতার যে দাম সেটা পেন্সিলের দামে কি দ্বিগুণ। তো নিচের তথ্যগুলো লক্ষ্য করো। তো এই খাতার দাম থ্রি এক্স টাকা, মানে খাতার দাম কি থ্রি এক্স টাকা এটা বলছে। এখন তোমরা বলতো খাতার দাম তিরিশ টাকা হবে না, কারণ খাতার দাম বলছে কি খাতার দাম পেন্সিলের দামের দ্বিগুণ, তো টু এক্স টাকা হওয়ার কথা ছিল, হয়নি, তো এখানে হবে না। তো দেখো তিন দুই নাম্বারটা হবে কিনা দেখি। প্রশ্ন মতে সমীকরণ X plus two X equal thirteen, কারণ কি এখানে বলছে দেখো পেন্সিলের দাম এক্স টাকা আর খাতার দাম কি, খাতার দাম হলো খাতার দাম পেন্সিলের দামের দ্বিগুণ, পেন্সিলের দাম এক্স টাকা যদি হয়, মনে করো আমি দেখি, মনে করো পেন্সিলের দাম কিন্তু এক্স টাকা, তো এখানে বলছে খাতার দাম পেন্সিলের দাম দ্বিগুণ, তো মানে দ্বিগুণ মানে হলো টু এক্স টাকা, পেন্সিল যদি এক্স টাকা হয় তো খাতার দ্বিগুণ মানে হলো টু এক্স টাকা। আর বলছে কি মোট তিরিশ টাকা, মোট কত তিরিশ টাকা, তো মোট মানে যোগ আর ইকুয়াল কত তিরিশ টাকা। তো এখানে X plus two X equal তিরিশ, দেখো X plus two X equal তিরিশ, এটা হচ্ছে দুই নম্বর হচ্ছে খাতার দাম বিশ টাকা হলে পেন্সিলের দাম দশ টাকা। দেখো খাতার দাম যদি বিশ টাকা হয় পেন্সিলের দাম কি দশ টাকা হবে। তো এখন দেখো আমরা নির্ণয় করি যে দেখি আমরা এক্স মানে কাকে ধরলাম, পেন্সিলে ধরলাম, তো এটা নির্ণয় করি সমান তাহলে কী হবে বলতো, বা হয় এক্স মান নির্ণয় করবো, সেজন্য আমরা এখানে দেখো সরি এখানে একটা এক্স এখানে দুইটা এক্স, কয়টা হচ্ছে তিনটা এক্স হয়েছে, তো আমরা থ্রি এক্স লিখবো ইকুয়াল তিরিশ, তো এখানে বা লিখবো থ্রির সাথে এক্স গুণ আছে সেজন্য এক্স এর মান নির্ণয় করবো আমরা, তো তিরিশ উপরে থাকবে নিচে তিরিশ থাকবে, তো দশ তিরিশকে তিন দ্বারা ভাগ করলে হবে দশ। ওকে, তো এখানে এক্স এর মান টেন হয়েছে। তো এখানে দেখো এক্স এর মান কি, পেন্সিল দাম কি হয়েছে বলো তো টেন টাকা, তো এখানে দেখো এখানে পেন্সিল দাম টেন টাকা আছে, আর দ্বিগুণ মানে হলো দশের সাথে দুই গুণ করলে দশ গুণে বিশ হয়, তো এখানে দুই আর তিন কিন্তু হচ্ছে। ওকে, এখানে কিন্তু দুই আর তিন হচ্ছে, তো এখানে আমরা দুই আর তিন কোথায় আছে দেখো তো, দুই আর তিন কিন্তু গ নাম্বার আছে।
তারপর দেখো এগারো নম্বর, দুইটি স্বাভাবিক সংখ্যার যোগফল চব্বিশ, মানে দুইটি স্বাভাবিক সংখ্যার যে যোগফল, তুমি দুইটা স্বাভাবিক সংখ্যা নিবা, এই দুইটা স্বাভাবিক সংখ্যার যোগফল কত? চব্বিশ। কিন্তু দেখো একটি সংখ্যা যদি আট হয় অপরটির সংখ্যা কত হবে? কত ইজি না? দুইটা স্বাভাবিক সংখ্যা মানে দুইটা সংখ্যা তুমি নিবা, যোগফল মানে দুইটা সংখ্যা নিয়ে যোগ করো, মনে করো তুমি বিশ আর নিতে পারো, বিশ নিতে পারো, চার নিতে পারো, বিশ আর চার যোগ করলে কত হয়? চব্বিশ হয়। তো এমন দুইটা তুমি সংখ্যা নিবা, তো একটি সংখ্যা তুমি আট নিছো, তো অপরটি সংখ্যা কত হবে? তো চব্বিশ থেকে তুমি আট বাদ দাও, কত থাকে দেখি আমরা। তো চব্বিশ থেকে যদি আমরা আট বাদ দিই, তো দেখো চার থেকে যদি আট বাদ দিই, তো আমরা চার থেকে আট বাদ দিই, চোদ্দো থেকে আট বাদ দিতে থাকে কত বলো তো? সিক্স থাকে, আট আছে এক, তো দুই থেকে এক গেলে থাকে ষোলো, তো ষোলো থাকে এখানে। দেখো ষোলো কোথায় আছে? খ নম্বর আছে। তো আমরা চব্বিশ থেকে আট বাদ দিলে কিন্তু আমরা অপর সংখ্যা পাইতেছি, কিন্তু ষোলো পাইতেছি। কোন সংখ্যার দ্বিগুণের সাথে ছয় যোগ করলে ফলত যোগফল একই থাকবে? মানে কোন সংখ্যার কোন সংখ্যার দ্বিগুণের সাথে ছয় যোগ করলে যোগফল একই থাকবে? দেখো আমরা ছয়ের সাথে আমরা যদি যোগ করি, হুম তো ছয়ের সাথে যদি মানে কোন সংখ্যার সাথে দ্বিগুণ, কোন সংখ্যার দ্বিগুণের সাথে ছয় যোগ করলে যোগফল ওই একই থাকবে, মানে যোগফল চব্বিশ হবে। এখন দেখো কোন সংখ্যার দ্বিগুণ মানে হলো এই সিক্সের দ্বিগুণ করো তুমি, সিক্সের দ্বিগুণ মানে হলো ছয়, ছয়ের সাথে দ্বিগুণ করো, ছয় দুগুণে বারো, বারোর সাথে ছয় যোগ করো, বারো ছয় যোগ করলে কিন্তু আঠারো হয়, কিন্তু এখানে চব্বিশ, এটা হচ্ছে না। এবার নয়ের দ্বিগুণ করো, এই নয় নাও, নয় দ্বিগুণ করলে কত হয়? নয় দ্বিগুণে আঠারো, আর আঠারোর সাথে ছয় যোগ করো চব্বিশ হয়, কিন্তু এই খ নাম্বার হচ্ছে, কারণ কি আমরা এই নয়ের সাথে নয়ের দ্বিগুণ করলে হয় নয় দ্বিগুণ আঠারো, আঠারোর সাথে ছয় যোগ করলে হয় কত? চব্বিশ। আমাদের এই দুইয়ের অ্যান্সার হলো নয়। তিন নাম্বার, কোনো সংখ্যা মানে কোন সংখ্যা থেকে চার বিয়োগ করলে বিয়োগফল প্রদত্ত যোগফলের অর্ধেক হবে। প্রদত্ত যোগফল মানে কি চব্বিশ, চব্বিশের অর্ধেক মানে কি বারো, বারো হবে। এখন দেখো কোন সংখ্যার সাথে চার বিয়োগ করলে, দেখো আটের সাথে চার বিয়োগ করলে হবে চার, এটা হবে না। তো আমরা এই বারোর সাথে আমরা চার বিয়োগ করব, বারোর সাথে যদি আমরা চার বিয়োগ করি হয় আট, তো এখানে কিন্তু চব্বিশের অর্ধেক হলো বারো, এটা হচ্ছে না। ষোলো থেকে যদি আমরা চার বাদ দিই হয় বারো, তো এই চব্বিশের অর্ধেক কিন্তু বারো, ওকে, চব্বিশের অর্ধেক কিন্তু বারো হয়। আর ষোলো থেকে আমরা চার বাদ দিলে কত থাকে? বারো থাকে। ষোলো থেকে আমরা চার বাদ দিব, মানে কোন সংখ্যা থেকে চার বিয়োগ করলে, তো আমরা ষোলো থেকে যদি চার বাদ দিই থাকে বারো, আর এখানে চব্বিশের অর্ধেক করলে মানে এই যে চব্বিশের অর্ধেক করলে বারো হয়, তো এখানে দেখো কি বলছে যোগফলের অর্ধেক হবে, যোগফল মানে চব্বিশ, চব্বিশের অর্ধেক মানে বারো, এখানে আমরা ষোলো থেকে চার বাদ দিলে কিন্তু বারো থাকতেছে। অবশ্যই এখানে অ্যান্সার হবে গ নম্বর। তো পরবর্তী ভিডিওতে তোমাদের এগারো থেকে এই তেইশ পর্যন্ত সমাধান করে দিব। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।